আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছেন। তো দীর্ঘদিন ধরে যারা জন্ম সনদ সংশোধন নিয়ে বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন, আজকের এই ভিডিওটা মেইনলি হচ্ছে তাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জন্ম সনদ সংশোধন সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে যাচ্ছি। আশা করি যদি আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখেন তাহলে অনেকগুলো প্রশ্নেরই উত্তর পেয়ে যাবেন। তো এরকম কিছু জন্ম সনদ কিন্তু রয়েছে যেই জন্ম সনদগুলো আপনি কখনোই অফিসিয়াল বা আনঅফিসিয়াল কোনোভাবেই সংশোধন করতে পারবেন না। আপনার জন্ম সনদটা যদি এই জন্ম সনদের আওতাভুক্ত হয় তাহলে আপনি কিন্তু কোনোভাবে আপনার জন্ম সনদটাকে সংশোধন করতে পারবেন না এবং সেক্ষেত্রে আপনার কি করা উচিত বা আপনি কি করলে আপনার যে সমস্যাটার মধ্যে দিয়ে যাচ্ছেন সেটা সমাধান হবে, আজকের এই ভিডিওতে সকল কিছু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আচ্ছা, তো প্রথমত আসি যে কোন কোন জন্ম সনদ আপনি কখনোই সংশোধন করতে পারবেন না। তো আপনাদের মধ্যে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিলেন এক সময়, পরীক্ষা দিয়ে যারা উত্তীর্ণ হয়েছিলেন, তো এসএসসি পরীক্ষার সময় যখন পরীক্ষার রেজিস্ট্রেশন করা হয়, একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন যে রেজিস্ট্রেশন যখন করা হয় সেখানে কিন্তু জন্ম সনদের যে ডিজিটগুলো থাকে ওই ডিজিটগুলো ইউজ করে রেজিস্ট্রেশন করা হয় এবং পরবর্তী সময়ে ওই যখন সার্টিফিকেটটা প্রিন্ট করা হয় জন্ম সনদের আপনি যে ইনফরমেশনগুলো দিবেন ওইগুলো অনুযায়ী কিন্তু আপনাকে সার্টিফিকেটটা প্রোভাইড করা হয়। এবারে যখন আপনি একটা জন্ম সনদ ইউজ করে একটা সার্টিফিকেট মেক করে ফেলবেন বা আপনি পরীক্ষা দিয়েছেন সেখানে আপনার জন্ম সনদ অনুযায়ী আপনার সার্টিফিকেটটা প্রিন্ট করা হয়েছে, তখন কিন্তু পরবর্তী সময়ে আপনি আর ওই জন্ম সনদটিকে কোনোভাবে সংশোধন করতে পারবেন না। যদি সংশোধন করতে চান তাহলে সপক্ষে সেটা সপক্ষে অবশ্যই কিন্তু আপনার একটা বয়সের প্রমাণপত্র লাগবে। যেমন ধরেন আপনার জন্ম তারিখ হচ্ছে উনিশশো আটানব্বই এবং আপনি সেটাকে সংশোধন করে উনিশশো সাতানব্বই আনতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনাকে আপনার বয়সের এরকম একটা ডকুমেন্টস দিতে হবে যেই ডকুমেন্টসে আপনার বয়সটা উনিশশো সাতানব্বই দেওয়া আছে বা আপনার যে জন্মসাল সেটা উনিশশো সাতানব্বই দেওয়া আছে। এরকম একটা এভিডেন্স কিন্তু আবশ্যক। অর্থাৎ এরকম একটা এভিডেন্স যদি আপনি স্ট্রংলি তাদেরকে প্রোভাইড করতে পারেন তাহলে কেবলমাত্র আপনার জন্ম সনদ সংশোধনের যে আবেদন সেটা কিন্তু সাকসেসফুল হতে পারে। বাট যদি আপনার বয়সের সপক্ষে কোনো এভিডেন্স না থাকে তাহলে কিন্তু হয় অনেক ক্ষেত্রে, বাট এটা অনেকটা কমপ্লিকেটেড হয়। কিন্তু যদি এরকম হয় যে আপনি অলরেডি আপনার জন্ম সনদটা বা যেই জন্ম সনদটা আপনি সংশোধন করতে চাচ্ছেন ওইটা ব্যবহার করে কোনো সার্টিফিকেট ইতিমধ্যে প্রিন্ট করেছেন বা আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে সার্টিফিকেট ইতিমধ্যেই পেয়ে গেছেন হাতে, সো তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার ওই জন্ম সনদটা সংশোধন করা কোনোভাবে পসিবল না, কারণ প্রত্যেকটা সার্টিফিকেটের সাথে জন্ম সনদগুলো কিন্তু অ্যাটাচ করা থাকে। আপনি ওই সার্টিফিকেট দিয়ে কোনো চাকরির ক্ষেত্রে বা অন্য কোনো কোথাও যাবেন তখন কিন্তু অবশ্যই আপনার জন্ম সনদটাও তারা ওই সার্টিফিকেটের মাধ্যমেই বের করতে পারবে। যদি আপনার জন্ম সনদটা এরকম হয় যে যেটা ইতিমধ্যে কোনো সার্টিফিকেটের সাথে অ্যাটাচ করা হয়ে গেছে তাহলে কিন্তু আপনি সেই জন্ম সনদটা কোনোভাবে সংশোধন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার করণীয় কি? তো যদি এরকম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি ইউনিয়ন পরিষদের সাথে কথা বলবেন। ইউনিয়ন পরিষদের সাথে কথা বলার পর তারা হচ্ছে আপনাকে নেক্সট ইনস্ট্রাকশনটা দিবে যে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে। তো তখন আপনাকে যেটা করতে হবে যে আপনার বোর্ডের সাথে কথা বলতে হবে এবং আপনি যে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, যদি আপনি এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে হচ্ছে বোর্ডের সাথে কথা বলে প্রথমত আপনার এসএসসি পরীক্ষার সার্টিফিকেটটি সংশোধন করতে হবে এবং আপনার জন্ম সনদে সংশোধন করার পর যে বয়সটা দিতে চাচ্ছেন সেম বয়সটা আপনাকে হচ্ছে আপনার জন্ম এই যে সার্টিফিকেট আছে ওইটাতে প্রথমত দিতে হবে এবং পরবর্তীতে আপনি বয়সের এভিডেন্স হিসেবে ওই সার্টিফিকেটটাকে রেখে তখন আপনার জন্ম সনদটা সংশোধন করতে পারেন।
এবং এই ছিল মেইনলি আজকের ভিডিও। যদি আপনার জন্ম সনদটা এইরকম জন্ম সনদের আওতাভুক্ত হয় তাহলে আশা করি এই ভিডিওটি দেখানো ট্রিক্সটি ফলো করে আপনি খুব সহজেই আপনার জন্ম সনদটি সংশোধন করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটির মাধ্যমে আপনাদের অল্প কিছু ইনফরমেশন হলেও দিতে পেরেছি। যদি ভিডিওটি একটু হেল্পফুল মনে হয় সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো ইনফরমেশন নিয়ে। ভালো থাকবেন। টাটা।